মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি, শাইখ উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি তিন ধরনের হতে পারে। একটি হচ্ছে মৃত ব্যক্তি যদি মারা যাওয়ার পূর্বে ওসিয়ত করে যায়, ওসিয়ত করে যায় যে আমি মারা গেলে আমার পক্ষ থেকে কুরবানি করো, তাহলে সেটা বৈধ এবং সেটা করা জায়েজ, যেহেতু ওসিয়ত করে গেছি। দুই নম্বর, জীবিত ব্যক্তিরাই কুরবানি করবেন, কিন্তু কুরবানি যিনি করবেন কুরবানি দাতা তার পরিবারের জীবিত এবং মৃতদেরকে নিয়তের মধ্যে সামিল করে নেবেন, এটা বৈধ বা জায়েজ। আমি কুরবানি করছি, আমি আমার পরিবারের জীবিত মৃত সবার পক্ষ থেকে দিয়ে দিব, আমার পরিবারের না, আপনার পরিবারের না, মানে যিনি কুরবানি দিবেন তার পরিবারের জীবিত মৃত সবাইকে নিয়তের মধ্যে সামিল করে নেবেন, এখানে মৃতরা চলে আসবে। তিন নম্বর হচ্ছে শুধুমাত্র মাইয়েতের পক্ষ থেকে, শুধুমাত্র মৃত ব্যক্তির পক্ষ থেকে জায়েজ, তবে সুন্নতি পদ্ধতি নয়। কেন সুন্নতি পদ্ধতি নয়? জায়েজ আবার সুন্নতি পদ্ধতি নয় কেন? জায়েজ এর জন্য যে হারাম হলে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিতেন যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা চলবে না, জায়েজ নাই। শরীয়ত বলে দিতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিতেন। শরীয়ত যেহেতু বলে নাই না জায়েজ, হারাম বলে নাই, আল্লাহ যেহেতু হারাম বলে নাই তার কিতাবের মধ্যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু হারাম বলে নাই, সুতরাং এটা হারাম নয়, জায়েজ। তবে কেন বললাম যে সুন্নতের খেলাফ বা সুন্নতি পদ্ধতি নয়? যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকা অবস্থায় তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গিয়েছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয়তম স্ত্রী হচ্ছে খাদিজা, সেই খাদিজার নামে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি দেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকা অবস্থায় তার ছেলেরা মারা গিয়েছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ছেলে নামে তো কুরবানি দেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকা অবস্থায় তার দুই মেয়ে মারা গিয়েছিল, উম্মে কুলসুম রুকাইয়া মারা গিয়েছিল, তাদের নামে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি দেন নাই। অর্থাৎ রাসূলের সুন্নত নয়, কিন্তু যেহেতু হারামের দলিল পাওয়া যাচ্ছে না, সুতরাং এটা হালাল বা বৈধ, হালাল বা বৈধ। আমরা অনেকেই শুধুমাত্র দেখা যায় যে মৃত ব্যক্তির নামে নিজে কুরবানি দিই না, কিন্তু মৃত নামে কুরবানি দেওয়ার জন্য খুব পাগল করা হয়ে যায়, কিন্তু এটা ঠিক নয়। আপনি কুরবানি দেন, আপনি আপনার জীবিত এবং মৃত সবার পক্ষ থেকে নিয়ত করে নেন যে আমার মৃত জীবিত সবার পক্ষ থেকে আমি কুরবানি করছি।